শুভ সকাল বন্ধুরা। আজকে দেখো অনেক কয়েকদিন পর কিন্তু খুব রোদ উঠেছে। হ্যাঁ গো, আজকে যেহেতু অনেক কয়েকদিন পর রোদ উঠেছে, আমার কিন্তু অনেক কাজও বেড়ে গেছে, তাই না? যেহেতু এক সপ্তাহ ধরে এক ফোঁটাও রোদ নেই, তো প্রচুর জামা কাপড় পড়ে আছে ধোয়ার জন্য, তো সেগুলো ধুতে হবে। আরও হচ্ছে ঘরের কিন্তু অনেক কাজও বেড়ে গেছে, তো এখন রোদ ওঠার কারণে সেই কাজগুলো কিন্তু আমাকে করতে হবে। আর সকালবেলার বাসি কাজ কিন্তু অনেক আগেই হয়েছে, সেটা আর আজকে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখন হচ্ছে জামা কাপড়গুলো ধুয়ে দেবো, তো এখন থেকেই হচ্ছে ব্লগটা আমি শুরু করেছি। আর জামা কাপড়গুলো সেই রকম ভিজিয়ে রাখবো না, অল্প একটু ভিজে রাখার পর কিন্তু ধুয়ে দেবো। তবে ভিজে রাখার পর একটু হচ্ছে আগে চা বানিয়ে খাবো রান্নাঘরে গিয়ে, তো চাটা খেয়ে দিয়ে হচ্ছে কিন্তু সমস্ত কাপড় জামা ধুয়ে একেবারে চানটাও করে নেব। আর ওইদিকে দেখো প্রীতমও উঠে গেছে, প্রীতম এখন ব্রাশ করবে, তো ব্রাশ নিয়ে হচ্ছে বাইরে চলে গেল। আর আমার কাপড় জামা এদিকে ভেজানো কিন্তু শেষ হয়ে গেছে, তো এখন হচ্ছে আমি চলে যাব রান্নাঘরে, একটু আগে চা বানাবো, খাবো। তো চলো বন্ধুরা, এইভাবে কাজগুলো করতে করতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। সীমা দিদিভাই বলেছ, দিদিভাই আমি তোমার সবগুলো ভিডিও দেখি, আমার খুব ভালো লাগে, আমার নামটা একবার নিও। এই যে সীমা দিদিভাই তোমার নামটা নিয়ে নিয়েছে, thank you so much গো আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর পরের কমেন্টটি হচ্ছে, আমার মেয়ের নামটা নিলে না কেন? আমার মেয়ের নাম হচ্ছে চারু, তোমাকে দিদি বলে ডাকে। তো হয়তো আমি অন্য কারো কমেন্ট পড়েছি, এই কমেন্টগুলো আমার ছিল। তোমরা যারা যারা চাইছো তোমাদের নাম নেব, তোমরা কমেন্ট করো, আমি নিশ্চয়ই নেব সময় মতো। অনেকেরই নাম নিয়েছি আগে হয়তো, সেই জন্যে তোমার নামটা নিতে একটু দেরি হয়ে গেল। তো thank you so much বোন, আমার ভিডিও দেখার জন্য, এত সুন্দর কমেন্ট করার জন্য। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে একটাই অনুরোধ রইল বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য। আর আজকে কেন জানি প্রীতমের বাবার ছ্যাঁকা খেতে খুব ইচ্ছা করছিল, তো আজকে কিন্তু হচ্ছে ঠাকুরের ডালের ছ্যাঁকা নয়, আজকে হচ্ছে তোমরা যে এই পাতাগুলো দেখছো, এখানে কিন্তু অনেক রকমের পাতা আছে, পাট শাকের পাতা আছে, কচুর পাতা আছে, আর এগুলো হচ্ছে তোমার সাজনার পাতা, আর এখানে আমি দেব হচ্ছে কাঁঠালের বিচি। তো এইসব নিয়ে হচ্ছে কিন্তু একটা ছ্যাঁকা হবে আজকে ছ্যাঁকাটা। আর আজকে ছ্যাঁকার মধ্যে কিন্তু আমি হচ্ছে শুকটি মাছও দেবো। তো এই যে আমি ছ্যাঁকা বানানো কিন্তু শুরু করে দিয়েছি। আগে হচ্ছে লঙ্কাগুলো দিয়ে দিলাম, আগে জলটা গরম করে লঙ্কাগুলো দিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে ওখানে আমি রসুন আর হচ্ছে তোমার শুকটি মাছ এইসব দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমি কিন্তু অল্প পরিমাণে সোডা দিয়ে দিচ্ছি।
আর এর আগে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম মাসকালার ডাল, মানে ঠাকুরের ডালের ছ্যাঁকা। তবে এই ছ্যাঁকাটা একটু অন্যরকম, এই ছ্যাঁকাটা টেস্টও খুব ভালো হয়। তো যাই হোক, এদিকে হচ্ছে সোডাগুলো দিয়ে একটু লাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে হচ্ছে যেসব জিনিসগুলো আমি এর আগে পাতাগুলো কেটেছিলাম তো সেগুলো ধুয়ে নিয়ে এসেছি, তো সেগুলো হচ্ছে এক এক করে সব দিয়ে দেবো। আর ছ্যাঁকাটা রান্না করার আগে কিন্তু আমি হচ্ছে পুঁই শাক আর আলু হচ্ছে করে নিয়েছি, একটু শুকনো শুকনো টাইপের করেছি। তারপরে হচ্ছে এখন ছ্যাঁকাটা করে নিচ্ছি। আর ভাত কিন্তু আমার ওই দিকে হয়েই গেছে। তো আজকে কিন্তু এই সব দিয়ে খাওয়া দাওয়া। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য, আর যদি ভালো লাগে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। আর যারা পুরনো বন্ধু হয়ে এখনও ভিডিওটা দেখছো তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর ছাঁকাতে কিন্তু ঝাল আর হচ্ছে লবণটা, এই দুটো জিনিস কিন্তু একদম চঞ্চনা লাগে। এই দুটো জিনিস যদি চঞ্চনা না হয় তাহলে কিন্তু একদমই খেতে ভালো লাগে না। তো আজকের লঙ্কাগুলো হচ্ছে আমাদের ছোট ছোট ছিল আর হচ্ছে শক্ত টাইপেরই কিন্তু ছিল। তো আমরা ভেবেছি হয়তো অনেকটাই ঝাল আছে লঙ্কাগুলোর, তো অনেকগুলো লঙ্কা দিয়েছিও, তাও না সেরকম ঝাল হয়নি, হয়েছে তবে সেরকম ঝাল আর কি হয়নি। তো এইদিকে আমার ছাঁকাটা হয়ে গেছে, আমি একটু ওর বাবাকে দিলাম, প্রীতমের বাবাকে টেস্ট করার জন্য যে লবণ আর ঝালটা কীরকম হয়েছে। তো ওর বাবা বললো ঠিকই আছে, তবে যখন আমি খেয়েছিলাম একটু ঝালটা আর কি কম হয়েছিল। তো যাই হোক, এদিকে দেখো রান্নাবান্না কিন্তু আমার হয়ে গেছে। আর এই যে একটু আগে বললাম লবণও কিন্তু একদম চঞ্চনা লাগে ছ্যাঁকাতে, তো সেই জন্যে আরও একটু হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি। কাল যে হালকা রোদ হয়েছিল তো সেই রোদেই কিন্তু আমার যে কয়েকটা নাইটি আমি বাড়িতে পরি, তো সেই নাইটিগুলো হচ্ছে আমি বাইরে মেলে দিয়েছিলাম। তো সেই নাইটিগুলো একদম শুকিয়ে গেছে, কাল রাতে আর গুছিয়ে রাখিনি। তো সেই জন্যে হচ্ছে বিছানাটা খালি করব, বিছানাটাও ঠিক করব। তো সেই জন্যে জামা কাপড়গুলো হচ্ছে আলনায় ভালো করে গোছগাছ করে রেখে দিলাম। আর আজকে যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি, আজকের জামা কাপড়গুলো ভালোভাবে শুকিয়ে গেছে। আজকে যা রোদ পড়েছে আজকে তো শুকোবেই জামা কাপড়, তাই না? তো আজকে জামা কাপড়গুলো হচ্ছে বাইরের থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে ঘরে রেখে দিলাম। আর এইদিকে দেখো বললাম যে তোমাদেরকে একটু আগে, যখন রৌদ্র ওঠে সংসারে কিন্তু টুকিটাকি গাছ অনেকটাই বেড়ে যায়। তো এই যে ঘরে আমাদের যে ফাটা জগটা আর হচ্ছে এটা বালতি আর হচ্ছে একটা শুকটি মাছের বয়াম, তো এইগুলো হচ্ছে অনেকটাই নোংরা হয়েছিল, তো সেই জন্য হচ্ছে এই সবগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর ফাটা জগটা এখনও আমি ফেলিনি কেন বলো তো, নিচ দিয়ে শুধু একটুখানি ফেটেছে তো, তো ওটাতে না আমি শুকটি মাছও রাখি, তো সেই জন্য হচ্ছে ফাটা জগটা কিন্তু ফেলছি না। ফাটা জগটাও ভালো করে ধুয়ে এখন হচ্ছে বারান্দায় এই জায়গাটায় রোদ আছে, তো সেই জন্য হচ্ছে এই জায়গাটায় আমি দিয়ে দিচ্ছি।
আর এই কাজগুলো করে তারপর কিন্তু প্রীতমের বাবা আর হচ্ছে তোমার প্রীতির ঠাম্মাকে ভাত দিয়ে দেবো। কারণ হচ্ছে আমি এখন খাবো না, আমি হচ্ছে একটু পর খাবো, তাই জন্য দুজনকে ভাত দিয়ে দিলাম। আমি হচ্ছে একটু পর যখন প্রীতম আর প্রীতি আসবে ওদের সাথেই খাবো। এইদিকে দেখো বিকেল হয়ে গেছে, হাঁসগুলো চলে এসছে বাড়িতে। তো আমি হচ্ছে হাঁসের গামলাটা নামিয়ে দিলাম। আর এর আগেই কিন্তু আমরা ভাত খেয়ে নিয়েছি, প্রীতম প্রীতি যখন স্কুল থেকে আসে। তো যাই হোক, এখন হচ্ছে হাঁসের গামলাটা নামিয়ে দিয়ে আমি এখন উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর উঠোনটা ঝাড় দেওয়ার পর আজকে না এই যে প্লাস্টিকটা যে দেখছো তোমরা, প্লাস্টিকটা আর পাতবো না। কেন বলো তো? মনে হচ্ছে আকাশটা না উঠেছে আর কি, বেশ কয়েকদিন মনে হচ্ছে রোদ হবে। কারণ হচ্ছে আজকে সারা দিন প্রচুর গরম আর খুব কিন্তু রোদ ছিল, তো মনে হচ্ছে আর কি আজকে রাতে মনে হয় বৃষ্টি হবে না। তো সেই জন্যে না প্লাস্টিকটা আর উঠোনে পাতবো না। কারণ হচ্ছে এত দিন ধরে যেহেতু বৃষ্টি হচ্ছিল, তো সেই কারণে মাটিগুলো আছে না একদম যেন ক্যাতক্যাতে টাইপের হয়ে গেছে, হাঁটা চলা করাই যাচ্ছে না। তো সেই জন্যে হচ্ছে প্লাস্টিকটা পাতবো না, একটু মাটিগুলো শুকোক, যদি হয় কালকে বৃষ্টি তাহলে আবারও পাতা যাবে। আর এই যে তোমরা কয়েকটা খড়ি দেখছো, এই খড়িগুলো না সাইডে পড়া ছিল, তো এইগুলো না একদমই ভিজে, যে যেহেতু আজকে রোদ উঠেছে তাই না এইখানেই আর কি মেলে দেওয়া হয়েছিল খড়িগুলো শুকোনোর জন্য। তবে অনেকটাই ভিজা থাকার কারণে আজকেও কিন্তু খড়িগুলো শুকোয়নি, সেই জন্যে আমি এক জায়গায় রেখে দিচ্ছি, কাল যদি রোদ হয় আবারও এই জায়গায় মেলে দেব। আমি ভেবেছিলাম হয়তো খড়িগুলো শুকিয়ে গেছে, তো আমি না রান্নাঘরে নিয়ে যেতে চাইছিলাম, তো এখন দেখছি যে শুকোয়নি, যেহেতু বাইরেই এক সাইডে রেখে দিলাম। আর জানো তো বন্ধুরা, তোমরা প্রত্যেককেই জানো, প্রত্যেকেরই কিছু না কিছু কিন্তু শখ আহ্লাদ বলে একটা জিনিস থাকে। আমারও কিন্তু সেই শখ আহ্লাদ অনেক ছিল। তবে কি বলো তো, এই সংসারের চাপে পড়ে সংসার সামলাতে সামলাতে এদিকে হচ্ছে আমাদের যে শখ আহ্লাদগুলো আছে আমার আর কি নিজে, সেই সব আমি ত্যাগ করে দিয়েছি গো, শুধুমাত্র সংসারের এই অভাবের জন্য। কি করা যাবে বলো, সংসার যেহেতু এতটাই অভাব, শখ আহ্লাদ রাখলে তো আর হবে না। তাই নিজের সব শখ আহ্লাদ ভুলে সংসারের কাজেই কিন্তু পুরোপুরি মনটা দিয়েছি। তবে জানো তো অনেকটাই কিন্তু কষ্ট হয় নিজের শখ আহ্লাদগুলো যদি পূরণ করতে না পারি আমরা, যদি কিছুটা করতে না পারি তাহলে কিন্তু অনেকটাই কষ্ট হয়।
কি করবা?
পাঁপড় ভাজা।
এই তেলগুলো আগে শেষ করি, অল্প একটু আছে আর।
তোমরা দেখতেই পারছো আমার কিন্তু খুব সর্দি লেগেছে গো। এই যে বৃষ্টিতে যে ভেজাভেজি করে কাজগুলো করেছি সেই কারণে না খুব সর্দি লেগেছে, আর না একটু জ্বরও আছে। তবে এখন কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি, তরকারি আছে খাওয়ার মতো, তবে একটু না পাঁপড় ভাজা খেতে ইচ্ছে করছিল। কালকে হচ্ছে, কালকে নাকি পরশু দিন আর কি ওর বাবা দু প্যাকেট আর কি নিয়ে এসছে পাঁপড়, তো সেই জন্যে পাঁপড় যেহেতু আছে, পাঁপড় ঘরে থাকলে আমার খেতেই হবে এরকম একটা, মানে পাঁপড় আমার খুবই ভালো লাগে খেতে ভাতের সাথে। তো সেই জন্যে রান্নাঘরে এসে কয়েকটা পাঁপড় ভাজা করে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি লম্বা করছি না, ভিডিওটা তাহলে এখানে শেষ করে দিচ্ছি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে একান্তরভাবে বন্ধুরা অনুরোধ করছি আমার একটু পাশে থাকার জন্য। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা আমাদের কিন্তু খুব খুব দরকার গো। তো একটু তোমরা আমার পাশে থেকো, এটাই চাইবো, আর কিচ্ছু না। আর বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বন্ধুরা একান্তরভাবে অনুরোধ করছি ভিডিওটা একটু শেয়ার করে দেওয়ার জন্য তোমাদের আত্মীয় স্বজনের সাথে। তোমাদের আত্মীয় স্বজনদের কাছে যদি আমার ভিডিওটা পৌঁছায়, যদি ওরা আমার ভিডিও দেখে, তাহলে কিন্তু আমার অনেক অনেক ভালো লাগবে।